নাম পাল্টায় দিয়ে খাইলে জায়েজ হয়, তাহলে পেট খারাপ হলে যেটা বের হয় ওটারে ডাইল মনে করে খায়েন, জায়েজ হয়ে যাবে। কথা ঠিক কিনা? হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেট নাই। হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেট নাই। টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে। ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে। ঠিক কিনা? মনে করে কোন গুনাহকে করা, যেমন ঘুষ খায় আমাদের দেশের মানুষ, ঘুষটারে মনে করে ভাই এটা তো আমার হাতিয়া, কি বলেন? সুদ খায়, ব্যাংকের থেকে সুদ নেয়, সুদ নেয় তো ভাই এটা সুদ না, এটা ইন্টারেস্ট। নামটা কি করে খালি চেঞ্জ করে। আবার অনেকে কয় ভাই আমি সুদ খাই না, আমি এটা মুনাফা খাই। মুনাফা আরবি নাম না, আরবি নাম কি? মুনাফা। এ চিন্তা করছে কি রে, মুনাফা যেহেতু লেখা আছে তার মানে এটা হারাম হতে পারে না। তবে আমি সুদ খাই না ভাই, আমি মুনাফা খাই। সুদের টাকা ধরিয়ে না, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কি বলেন হুজুর? তা তুমি মুনাফা খাও, মুনাফা যা সুদও তা, ইন্টারেস্ট যা সুদও তা। তাহলে ঘুষ খাইতেছে, বলতেছে ভাই এটা হলো আমাকে হাদিয়া দিছে, এটা নিজের মনে করে পকেটে ঢুকায় খায়। যদি নাম পাল্টায় দিয়ে খাইলে জায়েজ হয়, তাহলে পেট খারাপ হলে যেটা বের হয় ওটারে ডাইল মনে করে খায়েন, জায়েজ হয়ে যাবে। কথা ঠিক কিনা? হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেট নাই। হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেট নাই। টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে। ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে। ঠিক কিনা? তাহলে হারাম রে হালাল বানায় খাইবেন? কথা কয় না। ও মুরব্বি উঠে কোথায় মুরব্বি? থাক থাক থাক, বসা বস ভাই, অনেকক্ষণ ধরে বসে থাকলে আসবেই না। তা আসলে আপনারা একটা কাজ করবেন, দাঁড়ায় আঙ্গুল একটা উঠাইবেন, ঠিক আছে নি? মানে কি? হ্যাঁ, তাহলে বুঝবো আপনি যাইতেছেন, নাহলে মনে করবো আমার ওয়াজ মনে আপনার পছন্দ হইতেছে না, নাকি? জমে জমে বসেন, টেনশন নাই। আপনাদের এই জায়গায় আসতে যায় আমরাও ইস্তেঞ্জা করার সুযোগ পাইনি, কারণ যেই কঠিন প্যারার ভিতরে আসছি, রোডে গাড়ি চলছে 140-50-এ, বুঝেন? আপনারা তো মোটামুটি গাড়িতে যদি উঠায় 140-50-এ টান দেয়, আপনি বলবেন আব্বা গাড়িটা থামা, ঠিক আছে না? আলহামদুলিল্লাহ আসছি, নন স্টপ চলবে ইনশাআল্লাহ। সজাগ থাকবেন, ওয়াজও হবে, গজলও। তবে আমি বেশি কোনো ওয়াজ করে অভ্যস্ত না, টেনশন নাই, কষ্ট দেবো না বেশি।
সমস্যা নাই, সবাই
হ্যাঁ, তাহলে ভাই শুনেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নামাজ দিয়েছেন, যেটা করলে জানা অজানা সব গুনাহ থেকে কি করা যায়? বাঁচা যায়। ইচ্ছাকৃত গুনাহ যেটা ওটাও বাঁচবেন, অনিচ্ছাকৃত গুনাহ যেটা এটাও বাঁচবেন। তবে নামাজ তো আমরা সবাই পড়ি আলহামদুলিল্লাহ। এখানে যারা আছে মোটামুটি অর্ধেক মানুষ নামাজ পড়ে, কি পড়ে না? অর্ধেক পড়ে কেন কইলাম জানেন? এমনি সব দিকে পড়ে না। জুমার নামাজ পড়ার অভ্যাস আছে, কি ঠিক না? জুমার নামাজের অভ্যাস আছে, কি ঠিক না? ফজর আর এশার অভ্যাস নাই। হুজুর এটা হচ্ছে 60 বছর হলে পড়বো, কি ঠিক না? এই জন্য বললাম অর্ধেক মানুষ মনে করেন পড়ে, আর অর্ধেক পড়েন না। আল্লাহ যারা পড়েন এদেরকে পড়ার তৌফিক দান করুন। এই জন্যই যারা পড়ে, পড়েও যারা পড়ে, নামাজও পড়ে গুনাও, নামাজও পড়ে জেনাও, নামাজও পড়ে চুরিও করে, নামাজও পড়ে চাঁদাবাজিও করে। বিশাল বড় হাজী সাহেব, কিন্তু উনি চাঁদাবাজি ছাড়া চলে না। দোকানে গেলে চাঁদাবাজিটা আগে ওনাকে দেওয়া লাগে দোকান নিতে গেলে। কিন্তু অনেক বড় দাড়ি, লম্বা পাগড়িও আছে, জুব্বাও আছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জিকির তসবিহও
আছে।
আমাদের দেশে একটা দরবেশ খ্যাত মানুষ ছিলেন না, সুবহানাল্লাহ। এই দরবেশটা লাস্টে প্যারায় করে দাড়ি পর্যন্ত কাটছে। তার মানে বোঝা গেল এতদিন যা করছেন সব দেখাই না। সুতরাং এই যে নামাজ ঠিক না হলে এগুলাই হবে। এখানে আল্লাহ বলছেন নামাজ যদি কারো শুদ্ধ হয়, নামাজ যদি কারো ঠিক হয়, ইচ্ছা অনিচ্ছা সব গুনাহ নামাজ তাকে বাঁচায় দিবে। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। নামাজটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর সবচেয়ে বড় জিকির বলেছেন। সবচাইতে বড় জিকির হইল সালাত, এটার মতো জিকির আর নাই। কারণ নামাজটা এমন একটা ইবাদত, আল্লাহ নবী বলেন বান্দা নামাজের মাধ্যমে আল্লাহর সঙ্গে বান্দা পাঁচ ওয়াক্ত পাঁচবার দৈনন্দিন কথা বলে।
ভাই আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্ববর্তী কোন নবীকে এটা দেন নাই, কোন উম্মতকে দেন নাই। নামাজের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার সঙ্গে কথা বলবে না, না, সমস্ত নবীদের সঙ্গে আল্লাহ পাক কথা বলতেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন দূরত্ব বজায় রাখতেন, ওহীর মাধ্যমে কথা বলতেন। আপনাকে আমাকে আল্লাহ পাক আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানানোর কারণে আমার আল্লাহ পাক ডাক দেয়া বলেন, হে বান্দা, জমিনের মধ্যে আমি তোমাকে এত পাওয়ার দিলাম, এত পাওয়ার দিলাম, তুমি দৈনন্দিন পাঁচবার যখন নামাজের মধ্যে দাঁড়ায় যাবা, পাঁচ পাঁচবার আমি আল্লাহর সঙ্গে কোনো ফাসলা ছাড়া একদম সরাসরি নামাজের মধ্যে কথা হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, বান্দা, নামাজের মধ্যে আল্লাহর সঙ্গে বান্দার কথা হয়। বান্দা যখন বলে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আমার আল্লাহ বান্দার জবাব দিয়া বলে হামিদানি রব্বি। এমন করে করে বান্দা যত আয়াত পড়ে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তত আয়াতের জবাব বান্দাকে নামাজের মধ্যে দেয়। এই জন্য আমার আল্লাহ ডাক দেয়া বলেন, ওয়াসজুদ ওয়াকতারিব, বান্দা সিজদা দাও, নিকটবর্তী হও। সিজদা এমন একটা ইবাদত, বান্দা সিজদার মাধ্যমে আল্লাহর সঙ্গে বান্দার কথোপকথন হয়। বান্দা যত বেশি সিজদা দিবে আল্লাহ তত বেশি নিকটবর্তী হয়। জমিনের মধ্যে কোনো মাজার সিজদা নয়, খাজা বাবার দরবারে সিজদা নয়, সিজদা কার দরবারে? এ মুসলমান মনে রাখবেন, মাজারে যারা সিজদা দেয় তারা মুসলমান হতে পারে না, খাজার পায়ে যারা সিজদা দেয় তারা মুমিন হতে পারে না। আমার আল্লাহ কয়, বান্দা, আমি আল্লাহর সঙ্গে যদি কথা বলতে চাও, নৈকট্য অর্জন করতে চাও, একজন ইমানদারের আলামত বেশি বেশি সালাত আদায় করা, আর এই সালাতের মাধ্যমে ইমানদারের কপালের মধ্যে সিজদার নূর আল্লাহ পাক চমকায় দেয়। সীমাহুম ফি বুজুহিহিম মিন আথারিস সুজুদ। এই বান্দার মুমিন, একটা বান্দা যখন নামাজ আদায় করে, নামাজের কারণে বান্দার চেহারার মধ্যে বোঝা যায় এটা নামাজি। সুতরাং বলা লাগে না আমি নামাজি, আমি তাহাজ্জুদ পড়ি, আমি কোরআন তেলাওয়াত করি। আমরা এত বছর দেখতাম আমাদের দলের কিছু কিছু নেতা কর্মীরা আমাদের মাহফিলের মধ্যে আসতো, আর এই নেতা কর্মীরা যখন মাহফিলের মধ্যে আসতো তখন এসে এসে তারা আমাদেরকে বলতো, ভাই আমি কিন্তু তাহাজ্জুদ পড়ি, আমি কিন্তু কোরআন পড়ি। আমি আপনাদেরকে বলি, কেউ যদি ইমানদার হয় সে কি মানুষকে বইলা বেড়ানো লাগে নাকি? একটা মানুষ যদি বাজারের মানুষ দেখলেই তাকে বোঝে এটা মুদির দোকানদার। একটা বাদামওয়ালা যখন রাস্তা দিয়ে হেঁটে যায় বলা লাগে না ভাই আমি বাদামওয়ালা, বরং তাকে দেখলেই বুঝে এটা বাদামওয়ালা। একটা মানুষ যদি ইমানদার হয়, নামাজি হয়, বলা লাগবে না ভাই আমি নামাজ পড়ি, তাহাজ্জুদ পড়ি, ঘুম থেকে উঠলে কোরআন দেখি, যায় নামাজ খুঁজি। এটা বলার জিনিস না, এটা বোঝা যাওয়ার জিনিস।
ফল যখন বাজারের মধ্যে আসে, আম যখন খরিদ করেন দুইটা জিনিস দেখে করেন। এক নাম্বার আমের চেহারা রং, দুই নাম্বার আমের ঘ্রাণ। যে কোনো ফল যখন মানুষ কিনে রং আর ঘ্রাণ দেখে সুন্দর দেখে কিনে। এ মুসলমান, প্রত্যেকটা ইমানদারের রং আছে, ঘ্রাণও আছে। একটা মানুষ যদি আপনাকে বলে ভাই আমি মুসলমান ইমানদার, বোঝার দরকার নাই। ইমানদার মুসলমান দাবির নাম নয়, চেহারা দেখলেই বোঝা যায় কে মুসলমান কে বেঈমান। ইমানদার যদি হয় তাহলে তার চেহারার মধ্যে প্রকাশ পাবে কি পাবে না? ইমানদার যদি হয় চেহারার ভিতরে প্রকাশ পায়, কাজেও প্রকাশ পায়। ইমানদারকে দেখলে বোঝা যায় ইমানদারের হাতের মধ্যে তাসবিহ থাকে, মাথার মধ্যে টুপি থাকে, গালের মধ্যে দাড়ি থাকে, ইমানদারের গায়ে সুন্নতি লেবাস থাকে। আর যারা নেতা তাদের হাতের মধ্যে দেখলেও বোঝা যায় হাতে ব্রেসলাইট থাকে। নেতাদের কানের মধ্যে কখনো কখনো দুলও থাকে, নেতাদের চুলের মধ্যে ডিজাইনটাও থাকে ভিন্ন। তার মানে ইমানদারের আলামত ভিন্ন, বেঈমানের আলামত ভিন্ন। প্রকাশ করা লাগে না, চেহারা দেখলেই বোঝা যায় কে নামাজি, কে ইমানদার, কে বেঈমান। এ ভাইরা, আমাদের সমাজে মুসলমান দাবি করার লোকের অভাব নাই, কিন্তু মুসলমান খাঁটি ইমানদার বান্দার বড়ই অভাব। এত এত কোটি কোটি মুসলমানের মধ্যে দেখবেন ফজরের নামাজে মসজিদে নামাজ পড়তে যাবেন মুসল্লি মাত্র 10 জন। কতগুলা মানুষ মাহফিল শুনছেন আসছেন, এতগুলা মানুষ কি ফজর হবে? মোটামুটি অধিকাংশ আপনারা এলাকার না? এই এলাকার কয়জন? এই এলাকার, এই এলাকার, এই এলাকার, হ্যাঁ হাত নামান, মাশাআল্লাহ অনেকে আছেন। বাকি অনেকে আছে বাইরে থেকে আসছে, বেলকুচি উল্লাপাড়া থেকে অনেকে আসছে। তাহলে এই যে যারা হাত তুললেন, আপনারা ফজরের সময় ইমাম সাহেবের দায়িত্ব দিয়ে তারা আসে কিনা মসজিদে দেখবেন মাশাআল্লাহ দিলে এদের সবাই ঘুমের মধ্যেই নামাজ সেরে দিছে। কি ঠিক না? রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, এই তোমার ইমান। তুমি ইমানদারির বড়াই করো, এই তোমার ইমান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, তুমি নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি
কেমন মুসলমান,
তুমি কেমন মুসলমান? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না।
বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ তুমি, বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ তুমি,
কেমন মুসলমান
তুমি কেমন মুসলমান? আছে না নাই? সুদের টাকায় প্রাসাদ গড়, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি সুদের টাকায় প্রাসাদ গড়, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি ঘুষ খেয়ে অবিচার করো সাজিয়া প্রধান, তুমি ঘুষ খেয়ে অবিচার করো সাজিয়া প্রধান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? ঠিক কিনা? মুসলমান হলে নামাজ দরকার আছে তো? সবার আছে? পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ পাক ফরজ করেছেন, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আকিমুস সালাহ। আল্লাহ পাক বান্দাকে সালাত প্রতিষ্ঠার কথা বললেন, আদায়ের জন্য বলেন নাই। কোরআনের 80 জায়গার উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের কথা বললেন। একটা জায়গাতেও আল্লাহ পাক রব্বুল আলামিন সব জায়গায় বলছেন তোমরা নামাজ কায়েম করো। কেন নামাজ কায়েম করার কথা বললেন? নামাজ কায়েম এক জিনিস, আদায় আরেক জিনিস। আদায় হলো আপনি পড়লেন, নিজে একা পড়লেন, অন্যকে পড়ুক বা না পড়ুক আপনার কোনো মাথা ব্যথা নাই। কায়েম বলা হয় আপনি নিজে পড়বেন, সংসারে সংসার সন্তানকে পড়াবেন, বিবিকে পড়াবেন, মাকে পড়াবেন, বাবাকে পড়াবেন, এলাকার মধ্যে নামাজের মেহনত করে মানুষকে নামাজি বানায় দিবেন। আল্লাহ বলেন আকিমুস সালাত, তোমরা নামাজ প্রতিষ্ঠা করো। নামাজ যদি বাংলাদেশে প্রতিষ্ঠা থাকতো অবশ্যই অবশ্যই সংসদের অধিবেশন চলাকালীন সময়ও সব মন্ত্রী, এমপি, প্রধানমন্ত্রী সহ নামাজের মধ্যে দাঁড়ায় যেত। যদি প্রতিষ্ঠা থাকতো তাহলে সংসদ থেকে সংসার পর্যন্ত নামাজ থাকতো। প্রতিষ্ঠা নাই, আদায় আছে, যার কারণে বাপে পড়ে ছেলে নাক টেনে ঘুমায়। আর যদি প্রতিষ্ঠা হইতো বাবাও পড়তো, ছেলেও পড়তো। সাউদিতে মোটামুটি প্রতিষ্ঠা আছে, হ্যাঁ, কেউ পড়ুক বা না পড়ুক সেটা ভিন্ন হিসাব, প্রতিষ্ঠা আছে। অর্থাৎ নামাজের সময় দোকান খোলা থাকলে জরিমানা, নামাজের আজান হয়ে গেছে দোকানের শাটার বন্ধ। আমাদের বাংলাদেশে যদি এটা থাকতো তাহলে আলহামদুলিল্লাহ বাংলাদেশের মানুষগুলো নামাজি হয়ে যেত। এই জন্য নামাজটা আগে ঠিক যদি হয় বান্দার সব ঠিক হয়ে যায়। আমার আল্লাহ বলেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ এমন একটা ইবাদত যে ইবাদতটা বান্দার ফাহিশা মুনকার গুনাহ থেকে বাঁচায়। নামাজ এই কারণে আল্লাহ নবী ডাক দেয়া বলেন কিয়ামতের ময়দানে আমার আল্লাহ বান্দা দান করছে কিনা এটার দিকে তাকাবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন দেখবে না বান্দা কত সুন্দর কত ঈমান নিয়ে আসছে। আল্লাহর হাবিব বলেন কিয়ামতের ময়দানে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বর্ণনা করেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আল্লাহ পাক কিয়ামতের ময়দানে সর্বপ্রথম বান্দার থেকে যে হিসাবটা নেবে সেটা হলো কিসের হিসাব? তার মানে নামাজ কয়েকটা পড়লাম। এই জন্য 7 বছর থেকে বাচ্চাকে নামাজের জন্য প্রস্তুত করা, 10 বছর হয়ে গেলে নামাজ না পড়লে মাইর দেওয়া, এটা রাসূলের আদেশ। 7 বছর থেকে নামাজের জন্য প্রস্তুত করাবেন, নামাজে মসজিদে নিয়ে যাবেন, বাচ্চাকে নামাজের তালকিন দিবেন, বাবা নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো। 10 হয়ে গেছে, এবার নামাজ পড়তেই হবে। আর যখন বালেগ হয়ে গেছে তখন তো পড়া ছাড়া কোনো উপায় নাই, ফরজ, এটা ফরজ। এই জন্য ভাইরা আমার, নামাজটা যদি ঠিক মতো আদায় হয় গুনাহ কমে যাবে। আমাদের দেশের নামাজ ঠিক মতো নাই, যার কারণে গুনাহ কমে না। নামাজও পড়ে ঘুষ খায়, নামাজও পড়ে জেনাও করে। মসজিদে নামাজ পড়ে বের হইছে, বেরটা হয় সাথে সাথে চায়ের দোকানে যায়, অমুকের গীবত তমুকের গীবত, তার মানে নামাজ কবুল হয় নাই। নামাজ যদি ঠিক মতো আদায় হতো, মসজিদ থেকে নামাজ পড়ে বের হওয়ার পর তার সামনে যদি কেউ গীবত করতে বলতো, ভাই মাত্র নামাজটা পড়ে ফেলছি, আস্তাগফিরুল্লাহ, গীবত করেন না। কারণ নামাজটা বান্দার সমস্ত গুনাহ থেকে কি করে? কি করে? ঘরের বউ নামাজ পড়ে না, আপনি নিজে নামাজ পড়ে পড়ে উল্টে দেন, কিন্তু বউ নামাজ পড়ে না। কেমনে পড়বে? বিয়ে যখন করছেন তখন তো বুঝেন নাই, দাড়ি কাইটা সুন্দরী মায়ের জন্য বিয়ে করছেন, যার কারণে ঘরে বউ ঢুকে নাই, ইবলিস ঢুকছে। আর যদি দাড়িটা রেখে বিয়ে করতেন যে না আল্লাহ আমি কালা পাই ধলা পাই যাই পাই, একটা নেককার বিবি দরকার, তাহলে দাড়িটা রাখছি আল্লাহ দাড়ির বরকতে তুমি নেককার বিবি দিও, তাহলে ঘরে নেককার বিবি যাইতো, খান্নাস যেত না। আমাদের যুবকেরা সুন্দর বিয়ে করার জন্য এমন পাগল হয়, দাড়ি মাড়ি কাইটা হ্যাঁ এত স্মার্ট হয়েছে, চুল রাখছে এরকম যেন স্মৃতিসৌধ। স্মৃতিসৌধ দেখছেন আপনারা? এই চোখা এরকম করে যে চোখা, ওর চুলের ডিজাইনের চোখা, এদিকে কোনো চুল নাই, দুপাশে কোনো চুল নাই, টাকু, এদিক দিয়ে কিছু সজারু কাটার মতো চুল রেখে দিছে মাঝখানে। আবার প্যান্টের মধ্যে ছিঁড়া আছে 14 জায়গায়, হাঁটুর মধ্যে ছিঁড়া, রানে ছিঁড়া, পাছায়ও ছিঁড়া আছে কিনা? গ্রামে আসছে ঢাকা থেকে হুন্ডার চো চো করে চালায় আসছে, এনে এনে ছিঁড়া। চাষি দেখা কয় বাজান গো কোন জায়গায় অ্যাক্সিডেন্ট করছে? এই বড় পাল একটু পায়ে ডলে দি। কিসের বড়, কিসের অ্যাক্সিডেন্ট? কয় অ্যাক্সিডেন্ট করছিস না হুন্ডা? কয় কে কইছে আপনারা? কয় যে হাঁটুতে ছিঁড়া। তার মানে মনে হয় রোডে পড়া কোনো মতো স্লিপ খায়া হাঁটুটা ছিঁড়ছে। কয় খালা কি কয় এটা? বসুন্ধরা সিটি থেকে 5000 টাকা দিয়ে কিনছে, এটা স্টাইল, এটা ছিঁড়া না। আল্লাহ কয় তুই টাকার মালিক হইতে পারবি, কিন্তু ছিঁড়াটাই পরা লাগবে। তুই মালিক হইলেও তুই ছিঁড়াটাই পরবি, ফকিন্নির মতোই থাকবি, কারণ পড়া খাওয়া এগুলো আমি আল্লাহর তরফ থেকে হয়। টাকা কামাইতে পারলে খাওয়া যায় না, পড়া যায় না। অনেকে টাকা কামায়, আজীবন টাকা কামায়, কিন্তু পড়তে পারে না, খাইতেও পারে না।
আর মসজিদের ইমামকে দাওয়াত দিয়ে দেখেন তো কি বলেন, যাই দিবেন তাই খাবে, আলহামদুলিল্লাহ। রুচি আছে না নাই? আজকে এক মুরব্বীর সাথে বসে, কই মুরব্বী কোন জায়গায় জানি আছে মাশাআল্লাহ, মুরব্বী দিয়ে মিষ্টি খাচ্ছে ভালো। আমি তো কাকা এই বয়সে তো মিষ্টি খাইছে মানে এটা অনেক বেশি। কয় আমার ডায়াবেটিস টায়াবেটিস নাই, আলহামদুলিল্লাহ। এই যে হুজুর মানুষ যারা ইমানদারের উপরে ইমানের পথে যারা থাকে আলহামদুলিল্লাহ এদের রোগ বালাই কিছুটা কম থাকে। আর যারা অন্য লেভেলে থাকে এরা টাকা কামায় ঠিকই, চাটা পর্যন্ত চিনি ছাড়া খাওয়া লাগে, কি ঠিক না? টাকা যে পথে কামাইছে ভাই এগুলো একটাও ভালো পথে না। আমাদের দেশের অধিকাংশ মানুষ হারাম পথে টাকা কামায়, বিশেষ করে যারা রাজনীতি করে এরা আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যায়। কালকে রাজনীতির দলে যোগ দিছে, পরের দিন দেখবেন এর পাঁচতলা বিল্ডিং, কিরে ভাই পাইলে কেউ আলাদিনের চেরাক। এই চেরাক বেশি দিন টিকে না, ক্ষমতা যতদিন ততদিন, ক্ষমতা শেষ, চেরাক পুইরা ছাই হয়ে যায়। কথা ঠিক কিনা বলেন? লাইন যদি ভালো থাকবে, কেউ রাগ করতেছেন আপনারা? রাগ করেন না, রাগ করেন, রাগ করবে কি? ভালো কথা তো কে রাগ করবে? যারা করার কথা ছিল এরা আছে, আর যারা করার কথা আরো যদি একদল থাকে এরা এখনো ক্ষমতায়, সুতরাং রাগ করার কেউ নাই, সবাই সমান। কথা ক্লিয়ার না ক্লিয়ার? যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে আর শুরু করে বিদেশিদের পাচাটা। যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে আর শুরু করে বিদেশিদের পাচাটা। বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। ঠিক কিনা? একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলর বলো, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলো, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার
সোনার বাংলাদেশ,
দেখতে দেখতে গোল্লায় গেল
আমার সোনার বাংলাদেশ।
কথা ঠিক ভাই? আমরা শান্তি এমনি এমনি খুঁজি, একবার এদিকে একবার এদিকে, কিন্তু শান্তি নাই। এই 53 বছর হয়ে গেল বাংলাদেশে ক্ষমতায় যারা আসছে গেছে, যাদেরকে উঠাইছি যাদেরকে বসাইছি, একদলও শান্তি দিতে পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবে না ইসলাম ছাড়া। শান্তি যদি পেতে চান কোরআন সুন্নাহ দরকার আছে না নাই? কোরআন আছে যেখানে, আমরা আছি সেখানে। মাশাআল্লাহ, মুরব্বিদের যে আওয়াজ, হ্যাঁ, এটা তো আমার চেয়ে ভালো জবান। আল্লাহ সুস্থতার হায়াত দান করুন। কষ্ট হইতেছে না বাবা?
বুড়া মানুষ তো, ওরা তো টাইম মতো ঘুমায় অভ্যস্ত। আমরা রাত জাগা পাখি, আমাদের রাতে ঘুম হয় না, ফজরের পর থেকে নিয়ে 11টা পর্যন্ত ঘুমাই। আর আপনারা রাত জেগে অভ্যস্ত না, আপনারা ঘুমায় অভ্যস্ত। লেকিন আপনারা কি করেন, ফেসবুক চালান নাকি মানুষের সম্পদের দায়িত্ব নিয়ে নেন? কোনটা? আবেগের ঠেলায় গেলেছে। শুন ভাই, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে বেশিক্ষণ জ্বালাবো না, আগেই বলে দিছি। আমি হইলাম, হ্যাঁ চলবে চলবে, ঠিক আছে চলবে, হ্যাঁ চলবে। আমরা ঢাকার মানুষ তো আমাদের প্রোগ্রাম বেশি করা লাগে, এক এক দিনে আমাদের 4-5টা করে করা লাগে। তো এই জায়গায় আসলে একটার জন্য আসতে হয়। সারা বছর যদি এরকম 5-6 ঘন্টা করে দৈনিক চিল্লাই ভাই, তো হায়াত এমনি শেষ। পাগড়িটা খুলে দেখাইলে কবেন হুজুর বয়স তো এখনো 40 হয় না, চুল তো সব পেকে গেছে। কেন পাকছে? আপনাদের টেনশন। আপনারা এখানে বসলে পরে আরেকটা আরো চলবে, তা আপনারা চলবে আর আরেকটা করে আমাদেরকে বুড়া বানায় দিয়েছেন। আজকে অন্তত বুড়া বানায় না, যতক্ষণ থাকেন ততক্ষণ আওয়াজ এমনি থাকলেই। আমার তো মনে হচ্ছে আপনাদের ঘুম নাই আজকে, আছে? কিন্তু আমাদের তো চোখে ঘুম থাকলেও রাত্রেবেলা আমাদের ঘুমটা হয় না, কারণ আপনাদেরকে বিদায় দিয়ে আমার আবার যেতে হবে কোথায়, বহু দূরে, তাই না? আবার আগামীকালের প্রোগ্রাম আছে। সবচেয়ে বড় কথা হলো কোরআনের কথাটা এমন জিনিস, এটা সুন্দরভাবে উপস্থাপন করলে সারা রাত শুনলেও মন ভরবে না। কি বলেন, ঠিক না? কিন্তু সারা রাত শুনে তো আমরা পারবো না। বাকি যতটুকু শুনবো ইখলাসের সাথে শুনবো, যতটুকু শুনবো মানার নিয়তে শুনবো, এবং যা শুনবো আল্লাহ পাক এগুলোতেই বরকত দান করে। কিন্তু যেটা শুনতে আসছি এটা তো আসলে ফজর পড়ার জন্যই আসছি, ধরার ছাড়ার জন্য না। কি বলেন, মাহফিলটা কি ফজর পড়ার জন্য না? বেনামাজি আসবে নামাজি হয়ে যাবে, বদকার আসবে দিনদার হয়ে যাবে, বদদিন আসবে দিনদার হয়ে যাবে। এটা হলো মাহফিলের মাকসাদ। আসার পরে যদি রাত 1টা পর্যন্ত আমি ওয়াজই করলাম, ফজরের নামাজ কাজা করবো, হুজুর গতকাল রাত বেশি দেরি করছে তো এই কারণে নামাজটা পড়তে পারিনি। কিন্তু আপনার এই একটা কথার কারণে আমার আমলনামায় যে গুনাহ হবে, এই গুনাহ আপনি কি আমাদের মধ্যে কেমনে বাদ দিবেন কোন? সুতরাং আমরা যা শুনবো, যা মানবো, বলবো, আমলের নিয়তে শুনবো। আল্লাহ পাক যেন ফজরটাও জামাতে পড়ার তৌফিক দান করেন। ফজর পড়বো তো ইনশাআল্লাহ। নিয়ত করেন কারা কারা পড়বেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। এই যে নিয়তটা করছেন, রাসূল বলেন মান হাম্মা বিহাসানাতিন, আপনি একটু উঠান তো, আবার নাড়াচাড়া দেন, নাড়াচাড়া দেন, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ।
জুত আছে এদের। ভাই, এই যে নিয়ত করলাম নামাজ পড়বো ফজরের, এটা ফায়দা আছে কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হাম্মা বিহাসানাতিন, কেউ যদি নেক কাজের নিয়ত করে কিন্তু ফালাম ইয়ামাল, কে এই কাজটা সে করে নাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কাতাবাল্লাহু লাহু হাসানাতান কামিলা, আল্লাহ তার আমলনামায় পরিপূর্ণ একটা নেকি দান করে দিবেন। নিয়তটা খালি করছেন, নিয়ত, কারণ নেক কাজের নিয়ত করলো, করে নাই, আল্লাহ কি দিবেন? কি দিবেন? নেকি রেখে দিয়েই দিবেন। আর যদি কেউ করে তাহলে 1 থেকে 700 গুণ পর্যন্ত সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। তাই ফজর নামাজের নিয়ত করছেন, পড়বেন, আল্লাহ সওয়াব দিয়ে দিছে অলরেডি। তবে এটা যেন আমরা পড়ি ইনশাআল্লাহ, এটা ফরজ, এটা কোনো নেক মানে নেক।